হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আজ আপনাদের মাঝে। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন আমরা চলে আসলাম বর্তমান সময়ে যে ট্রেন্ডিং ভিডিও ভাইরাল মিজান, যাকে গরিবের বউ বলা হয়। এসে দেখলাম দুপুর একটা বাজে, দেখলাম প্রচুর পরিমাণে এই দোকানে ভিড়, বিশেষ করে ইউটিউবারদের প্রচুর পরিমাণ ভিড় লক্ষ্য করা যায়। মিজান ভাই খুবই ক্লান্ত ও অনেক পরিশ্রম করে, পরিশ্রম করার কারণে ওনার এত কাস্টমার এই দোকানে। তো উনিকে ওনাকে ইন্টারভিউ নেওয়ার জন্য অনেক ইউটিউবার মাইক্রোফোন দিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে, কেউ কেউ খাচ্ছেন। দেখেন উনিও কিন্তু অনেক ক্লান্ত কথা বলতে বলতে, যদিও ওনার একটা দোষ আছে, উনি খুবই ঘন কথা বলে। ওনার উচিত সবাইকে অ্যাভয়েড করে চলা, নাহলে ওনার ব্যবসা কিন্তু চাঙ্গে উঠে যাবে। তো আমরা খেতে গেলাম, খেতে গিয়ে দেখলাম যে খাওয়ার মতো অবস্থা নাই, রান্না চুলা চলতেছে অলরেডি। পাশে একটি আরসির ভ্যান আছে, এখানে চাইলে আপনি বিশ টাকা দিয়ে এক কাপ আরসি খেতে পারবেন। আমরা সামনে আর একটি হোটেলে চলে গেলাম, ওনার পাশেই, যে কিনা খালতো ভাই নামে পরিচিত হয়ে ভাইরাল হলো। ওনার হোটেলের রান্না কিন্তু দারুণ ভাই, এক কথায় অসাধারণ রান্না। ওনার রান্না যে খাবে সেই প্রেমে পড়ে যাবে। মিজান ভাই রান্নার চেয়ে ওনার রান্নার বিশ গুণ ভালো, দাম সব কিছু এক সেম রাখ। তবে ওনার সবজিটা খুবই টেস্ট, আপনারা চাইলে ওনার দোকানে ট্রাই করে দেখতে পারেন। আমরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে খেলাম ওনার দোকানে। আমি এর আগে মিজান ভাইয়ের হোটেলে খেয়েছি, ওনার রান্নাটা অতটা আমার কাছে ভালো লাগেনি, খুবই নোংরা এক কথায়। যারা খায় একবারই খাবে। উনি কিন্তু টোকেন ছাড়াই সবাইকে ভাত খাওয়াচ্ছে। এখন মিজান ভাই টোকেন দিয়ে সবাইকে ভাত খাওয়ায়। এই মুরব্বীর লোক কিন্তু অনেক ভালো। ওনার বাসা বরিশাল ভোলাতে। ওনার দোকানে অবশ্যই আসবেন। ভালো থাকবেন।